হ্যালো ভাইয়া কেমন আছেন আমি লামিয়া বলছিলাম এই অ্যাপসটির মাধ্যমে আপনি ইমো হোয়াটসঅ্যাপ ম্যাসেঞ্জার সহ অনলাইনে যত রকমের কথা বলার প্ল্যাটফর্ম আছে সব প্ল্যাটফর্মে আপনি ভয়েস সেন্স করে কথা বলতে পারবেন আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেয়ে কণ্ঠে কথা বলতে পারবেন আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ছেলে কণ্ঠে কথা বলতে পারবেন এমন কি ছেলে হয়ে অন্য ছেলে কণ্ঠেও কথা বলতে পারবেন এবং মেয়ে হয়ে অন্য মেয়ে কণ্ঠেও কথা বলতে পারবেন তো ভিয়ার্স এই সফটওয়্যারটি দিয়ে আপনি ভয়েস কাস্টমাইজ করতে পারবেন অর্থাৎ আপনার যেরকম খুশি আপনি সেরকম ভয়েস তৈরি করে নিয়ে তারপরে কথা বলতে পারবেন তো আমি একদম সরাসরি কল করে আপনাদেরকে একদম লাইভে দেখিয়ে দিব ভয়েস সেন্স করে তো মেসেঞ্জারে ঢুকে আমি কল দেই যে আপনাদের সামনে বসে কল দিই মোবাইলে তো এই যে দেখেন এখন কলটা আমি রিসিভ হ্যালো হ্যালো কেমন আছেন ভাইয়া তো ভিহার্স এখন আমি ইমোতে আপনাদেরকে পরিবর্তন করে দেখিয়ে দিই ইমোতে কল দিইটা রিসিভ করি হ্যালো ভাইয়া হ্যালো কেমন আছেন? তো আমি অন্য একটা ভয়েসে সুইচ করলাম। আবার কথা স্পষ্ট শোনা যায়। আপনি চাইলেই এটা দিয়ে টেলিগ্রামে কথা বলতে পারবেন গুগল মিট, জুম এবং ব্রিলিয়ান আলাপ অর্থাৎ যে কোনো সাধারণ ফোন নম্বরেও কিন্তু কল করে কথা বলতে পারবেন এবং এটা আপনাকে কোনো রিসার্চ করার প্রয়োজন নেই একবার কিনলে আপনি আজীবন ব্যবহার করতে পারবেন এই সফটওয়্যারে কোনো রিসার্চের সিস্টেম নেই জাস্ট সফটওয়্যারটা আপনার ফোন ইনস্টল করবেন সেটিং থেকে ভয়েসটা আপনি সিলেক্ট করে দিবেন তারপরে ওটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ ম্যাসেঞ্জার অ্যাড করবেন মানে যেগুলো আপনি কথা বলতে চান তাহলেই আপনার ওইখান থেকে কল দিলেই আপনার চেঞ্জ হবে একদম ইজি প্রসেস আর এটা আপনি কিনে একদম লাইফ টাইম ইউজ করতে পারবেন তো এটা আপনি সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে কিনতে পারেন আইটি কেয়ার ওয়েবসাইটের মাধ্যমে তো এই যে আইটি কেয়ার পয়েন্টের ওয়েবসাইট এটার প্রাইস দুই হাজার টাকা জাস্ট আপনার এখানে বাইনাউতে ক্লিক করে এখান থেকে আপনারা জাস্ট একটা আগে প্রথমে এখানে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট খুলবেন তারপরে আপনারা এটা জাস্ট এখান থেকে বাই করতে পারবেন অথবা আপনার ওয়েবসাইট থেকে যদি অর্ডার করতে ঝামেলা মনে হয় কোনো সমস্যা নেই এই ভিডিও ডিসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দিয়ে দিব আপনারা জাস্ট সেই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে মেসেজ করে বলবেন সফটওয়্যার কিনতে চাই তখন তারা আপনাকে বিকাশ নাম্বার দিবে সেখানে পেমেন্ট করে দিলেই সেই হোয়াটসঅ্যাপে আপনাকে সফটওয়্যার এবং টিউটুয়েল ভিডিও দিয়ে দিবে টিউটোরিয়াল ভিডিও দেখে দেখে আপনি সফটওয়্যার ইনস্টল করে সেট করে নিতে পারবেন ব্যাস